টানা দ্বিতীয় দিনের মতো কর্মবিরতিতে বাংলাদেশ আনসারের সদস্যরা। শুক্রবার বিকালে তারা আবারও জড়ো হন বিমানবন্দরের সড়কের সামনে। চাকরি জাতীয়করণের দাবিতে বৃহস্পতিবার থেকে ৩ দিনের কর্মবিরতিতে রয়েছে সারাদেশের আনসার সদস্যরা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এর মাঝে তাদের দাবি না মানলে রবিবার প্রেস ক্লাবে মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন তারা। পাশাপাশি দেশের বন্যা পরিস্থিতিতে বন্যার্তদের পাশে দাঁড়ানোর কথা জানানো হয়। তাদের একদিনের বেতন প্রধান উপদেষ্টার কাছে তুলে দেওয়ার ঘোষণাও দিয়েছে আন্দোলনরত আনসাররা। তাদের দাবি আদায়ের লক্ষ্যে শনিবার বিকেলে আবারও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে জড়ো হওয়ার কর্মসূচি দিয়েছে আনসার বাহিনী।
25 তারিখ ওই দিন যদি আমরা কোনো প্রকার সুষ্ঠু আমাদের পাই, সমাধান পাই, তো আমরা সাথে সাথে কর্মবিরতি করে সকলেই কর্মস্থলে যোগদান করব।
আমাদের 3 বছর পরে চাকরি ছেড়ে চলে যেতে হয়, এরপর আমাদের পরিবার পরিয়ে অসহায় জীবনযাপন করতে হয়।
আমরা অনেক বৈষম্যের শিকার, আমাদের দাবি একটাই, আমরা সকল বৈষম্য থেকে মুক্তি চাই।
আমরা মেয়েরা চাকরি করি, 3 বছর পরে আমাদের 18 মাস 2 বছর আমাদেরকে রেশপথায় রাখে, আমাদের কোনো বেতন নাই, ভাতা নাই, রেশন নাই।
রেশন টাকা আগে ছিল 125 টাকা করে, এখন 600 টাকা করে কাটতেছে। এই টাকাগুলো কেন কাটতেছে? কোনো বাহিনীর থেকে কাটতেছে না।